আসসালামু আলাইকুম এভরিওয়ান, চলে আসলাম Priom Fashion House থেকে সুন্দর কিছু কটনের ড্রেস নিয়ে। খুবই চমৎকার, যেহেতু সামনে পূজা আছে, পূজা উপলক্ষে আপনার গিফটের জন্য নিতে যাচ্ছেন। এই ড্রেসগুলো কিন্তু গিফটের জন্য অনেক সুন্দর হবে এবং এগুলোর ওড়নাগুলো দেখেন কত সুন্দর কাজ করা থাকবে, ফুল ওড়নায় সেটা কাজ করা থাকবে এবং চারি চার এরকম কাজ করা থাকবে। সালোয়ারের কাপড়টা অনেক সুন্দর, কোয়ালিটিফুল হবে অ্যান্ড এগুলো কিন্তু খুবই সুন্দর। আর হচ্ছে এখন যেগুলো দেখাবো এগুলো কটনের মধ্যে, এগুলো হচ্ছে আপনার রিবন লেস দিয়ে নেকের ডিজাইনটা করা থাকবে, ওড়নাগুলো থাকবে নামাজি ওড়না এবং এগুলোর মধ্যে হচ্ছে আপনার কিছু তাদের ডলার ওয়ার্ক করা পেয়ে যাবেন আপনারা। যেমন আমি দেখাচ্ছি, এই দেখেন রিবন লেস দিয়ে নেকের ডিজাইনটা এরকম করা থাকবে আর হচ্ছে পুরো ড্রেস এরকম ডলার ওয়ার্ক করা থাকবে। এগুলোর মধ্যে কালার আছে, কম্বিনেশনটা অনেক সুন্দর এবং এগুলো হচ্ছে যে কোনো বডি সাইজের আপুরা তৈরি করতে পারবেন, কারণ এগুলোতে হিউজ পরিমাণ কাপড় দেওয়া আছে এবং স্লিভসের কাপড়টা আলাদা করে দেওয়া আছে। আপনারা যেহেতু জানেন আমাদের ড্রেসের কোয়ালিটি সম্পর্কে, এর জন্য আমি আলাদা করে আপনাদেরকে খুলে ড্রেসগুলো দেখাচ্ছি না। এভাবে যার ভালো লাগে এভাবে একটা স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলবেন। এই ড্রেসটা দেখেন কত সুন্দর করে ডলার ওয়ার্ক তো আছে, সাথে আপনার হচ্ছে লেস ওয়ার্ক করা আছে। দেন এই যে আরেকটা কালার খুবই সুন্দর। এই ড্রেসগুলো পরলে পরে আপনার সাদাবাহার স্টাইলের ড্রেসগুলো আমরা তৈরি করে নিতে পারবেন, যেহেতু লেস ওয়ার্ক করা আছে। আর একটা বিন সাইড স্টাইলের একটা ড্রেস আছে, যার যেইটা ভালো লাগে স্ক্রিনশট দিবেন আর নিয়ে নেবেন। এগুলো কিন্তু একদম হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটি ফুল থাকবে। অ্যান্ড এইটার দেখেন ওড়নাটাতে কিন্তু লেস সরি কাট ওয়ার্ক করে ডিজাইন করা আছে, ওড়নাটা কিন্তু কাট ওয়ার্ক পেয়ে যাচ্ছেন এই ড্রেসটাতে। খুবই সুন্দর এই ড্রেসটা এবং সালোয়ারের কাপড়টা অনেক ভালো। এটা কিন্তু খয়েরি কালার, ঠিক আছে, এটা কিন্তু খয়েরি কালার, এটা লাল না, এটা খয়েরি কালার। ওকে, খুবই সুন্দর কালার কম্বিনেশন। যার যার ভালো লাগবে এগুলো স্ক্রিনশট দিয়ে দ্রুত নিয়ে নেবেন। পূজা উপলক্ষে এগুলো অফার প্রাইসে থাকছে।